নমঃ শিবায় বলো। 3। আচ্ছা পালাও।
এরকম একটা বর যেন ঘরে ঘরে ভগবান দেয়।
পরিবারের মানুষই তো পরিবারের মানুষের স্পেশাল দিনগুলো মনে রাখে। আগের দিনের ব্লগে শুধুমাত্র একটা হিন্ট দিয়েছিলাম, আর তাতেই তোমরা আমাদের স্পেশাল দিনে সুন্দর সুন্দর উইশ করে জানিয়েছো। Thank you বলে তোমাদের কাউকে ছোট করব না। এটা আমাদের অ্যানিভার্সারি দিনের ব্লগ। জানো, যেরকমটা প্ল্যান করেছিলাম ঠিক সেরকমটা একদমই হয়নি। তবে আমার স্পেশাল মানুষটা, আমার বেটার হাফ, আমাদের অ্যানিভার্সারিতে কিন্তু আমাকে নানাভাবে খুশি করার চেষ্টা করেছে। চলো তোমাদের সাথে সেই সুন্দর মুহূর্তগুলোই ভাগ করে নিই। আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম না, সকালবেলা উঠে চষির পায়েসটা বানিয়েছিলাম। তো ওই পায়েসটা বানানোর পর আমি ভাবলাম একটু সুন্দর করে ম্যাগিটা বানিয়ে নিই। তার জন্য ম্যাগিটাকে আমি একটুখানি স্টিম দিয়ে নিয়েছি। এই ম্যাগিটা একটু অন্য রকমের, ওই আমিও একটা ভিডিও দেখেই শিখেছি। আগে একদিন বানিয়েছিলাম আর খেতে অসাধারণ হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ম্যাগিটাকে সেদ্ধ করে অন্য একটা ভালো বোলে কিছুটা রসুন কুচি, কিছুটা ধনেপাতা কুচি, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা, একটুখানি লেবু, তার সাথে সামান্য পরিমাণে নুন আর এক চামচ মতন ডার্ক সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর একটা পাত্রে কিছুটা রিফাইন তেল গরম করে এটার মধ্যে ঢেলে দিতে হবে। আর যেই না রিফাইন তেলটা এটার মধ্যে ঢেলেছি, তারপর যে কী সুন্দর একটা গন্ধ আসছিল আর কালারটা এতটাই সুন্দর এসেছিল, দেখে ভীষণ লোভ লাগছিল। ঠিক রেস্টুরেন্টে যেরকম চিলি চিকেন বা চিকেন মাঞ্চুরিয়ান বানানোর সময় কালারটা আসে, ঠিক সেরকম দেখতে লাগছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এরপর তো ম্যাগিটাকে আমরা সেদ্ধ করেই রেখেছি। এবার ম্যাগিটাকে এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু অ্যানিভার্সারি, রিকি কিন্তু আমার প্রত্যেকটা পদে পদে আমার সাথে থাকছে। এই যে ও ভালো করে মিক্স করে দিচ্ছে, আর এদিকে কৃষুবাবু আমার কোলে উঠে বসে রয়েছে। ফাইনাল লুকটা যে সুন্দর আর যেরকম টেম্পটিং হয়েছিল আর যেরকম সুন্দর গন্ধ আসছিল, তাই বেশিক্ষণ নিজেদের আটকে রাখা গেল না। গরম গরম নিয়ে চলে এসেছি আর কৃষুকেও অল্প একটু খেতে দিয়েছি। একদিন এরকম খাবার খেলে খুব একটা অসুবিধা বোধ করি হবে না। আমি আবার বিশ্বাস করি কি জানো তো, স্পেশাল দিনগুলো অবশ্যই স্পেশালভাবে কাটানো উচিত। তবে তাছাড়াও শুধু অ্যানিভার্সারি দিন বলে না বা শুধু ভ্যালেন্টাইন ডে বলে না, ভালোবাসার অন্য কোনো দিন লাগে না। যেই মানুষটা তোমাকে ভালোবাসবে সে প্রত্যেকটা দিনই তোমাকে ভালোবাসবে, প্রত্যেকটা মুমেন্টে তোমাকে স্পেশাল ফিল করাবে। আর স্পেশাল ফিল করানোর মানে কিন্তু এটা না যে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যাবে বা দামি দামি গিফট করবে। স্পেশাল ফিল করানোর মানে হলো ছোট ছোট জিনিস দিয়ে তোমাকে ভরিয়ে রাখবে, তোমার ছোট ছোট খুশির দিকে খেয়াল রাখবে। এই সমস্ত জিনিসপত্র, তুমি শরীর খারাপ হলে তোমার টেক কেয়ার করবে, তোমার খুশিতে তোমার সাথে খুশি হবে, তোমার প্রবলেমে তোমার সাথ কখনো ছেড়ে যাবে না। তো এই জিনিসগুলো ম্যাটার করে। সকালবেলা খাওয়া দাওয়ার পর হঠাৎই আমার শরীরটা না ভীষণ খারাপ করছিল।
ওই যে শীতকালে আমার মাইগ্রেনটা খুব বেড়ে যায়, তাতেই আমি ভীষণ পরিমাণে ঝিমিয়ে পড়েছিলাম আর ভীষণ পরিমাণে মন খারাপ লাগছিল যে আজকে স্পেশাল দিনেই আমার শরীরটা খারাপ করলো। কিন্তু আমার বেটার হাফ আমাকে কোনোভাবেই এনার্জি কম হতে দিচ্ছিল না। একদিকে আমার সেবা যত্ন করা আর তার সাথে সাথে আমি যা যা জিনিস খেতে ভালোবাসি সেই সমস্ত জিনিস বানানোর অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছিল। আমারই আবদার ছিল যে আমি রিকির হাতের কষা কষা মাংস আর তার সাথে গরম ভাত আর একটু স্যালাড খাবো। এমনিতেই দেখবে মাইগ্রেনের প্রবলেম হলে কিচ্ছু ভালো লাগে না, মানে অস্বাভাবিক একটা যন্ত্রণা, তার সাথে সাথে অস্বাভাবিক একটা অস্বস্তি হতে থাকে। তাই রিকি একদিকে আমার মাথায় তেল মালিশ করে দেওয়া, কৃষুর টেক কেয়ার করা, তার সাথে সাথে রান্নাবান্না সমস্ত কিছু একা হাতে সামলাচ্ছিল। দেখতেই দেখতে 7টা বছর আমরা দুজন একসাথে থাকতে থাকতে কত সুন্দরভাবে কাটিয়ে ফেলেছি বুঝতেই পারিনি। এখনও জানো তো প্রত্যেকটা দিন এরকম মনে হয় এই তো কয়েকদিন আগেই আমাদের বিয়েটা হলো, তবে দেখতেই দেখতে 7টা বছর পেরিয়ে গেছে। অনেকেই বলে লাভ লাইফ আর বিয়ের পরের লাইফটা পুরোটা আলাদা। হ্যাঁ, একদমই আলাদা। আর বয়ফ্রেন্ড আর হাজব্যান্ডের মধ্যে নাকি অনেকটাই পার্থক্য থাকে। আমিও এটা ফিল করেছি। বয়ফ্রেন্ড হিসেবে কি যত না আমার যত্ন করেছে, হাজব্যান্ড হিসেবে তার থেকে অনেক বেশি ভালোবাসা দিয়ে আমাকে ভরিয়ে দিয়েছে। আমার প্রত্যেকটা কষ্টকে নিজের করে নিয়েছে, আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করার পেছনে এই মানুষটা কিন্তু সবসময় দাঁড়িয়ে রয়েছে।
ওম নমঃ শিবায় বলো। ও
আসলে প্রত্যেক দিনই পুজো করতে করতে কৃষুবাবু আমার সাথেই বসে থাকে, তাই ওম নমঃ শিবায় বলার চেষ্টা আর রাধে রাধে হরে কৃষ্ণ এই সমস্ত বলার চেষ্টা সব সময়ও করতে থাকে। আর ওর মুখ থেকে এগুলো শুনতেও কিন্তু ভাল লাগে। আবার জানো তো, যেই ঘটি দিয়ে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালি, ও সেই ঘটিটা দিয়ে নিজে নিজেই আবার শিব ঠাকুরের পুজো করে, গোপালকে স্নান করায়। যাই হোক, আমরা খেতে বসে পড়েছি। আর এদিকে কৃষুবাবু তো স্যালাড শুধু ওর বাবার থালায় দিতেই ব্যস্ত হয়ে রয়েছে। আসলে ও এরকম রান্না বান্না বা খাবার দাবারের জিনিস যেরকমভাবে আমরা সার্ভ করি বা যেরকমভাবে আমি রান্না করি, এগুলো কপি করতে ভীষণ পছন্দ করে। আসলে হয়তো রান্না বান্নাটা ওর ভীষণ পছন্দের ব্যাপার। তারপর এক চামচ ভর্তি করে মুখের মধ্যে স্যালাড পুড়ে দিয়েছে। স্যালাডটা তো বেশ টকটকই হয়েছে। ওই একটুখানি শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, নুন আর লেবু দিয়ে মাখানো, সেটা খেতে ভীষণ পছন্দ করছিল।
টু দেখাও, থ্রি। আচ্ছা পালাও পালাও, লুকাবো আমি। এসে গেছে। আবার শোনা, 1 1 দেখাও আগে, 1 2 3, পালাও। 1 2 3, পালাও পালাও।
এবার দেখি খুঁজে পাই কিনা।
এই যে 1 2 3 হাত দিয়ে, মানে আঙুল দিয়ে একে একে দেখানো, তারপর ABCD চেনা, এই জিনিসগুলো খেলার ছলে ছলে ওর সাথে আমি বলতে থাকি আর ও ধীরে ধীরে শিখছেও। বিকেলবেলায় তিনজন মিলে একটু বেরিয়েছিলাম লং ড্রাইভে, মানে ওই একটু ধরো ভেতরের দিকে, যে দিকটা সবুজে সবুজ আর প্রকৃতি এতটাই সুন্দর সেটা বলার মতন না, চারদিকে সবুজ আর আকাশটাও এত সুন্দর একটা রং হয়েছিল, খুব ভীষণ ভালো লাগছিল। আমি আসলে আজকের দিনে খুব বড় কোথাও গিয়ে সেলিব্রেট করতেও চাইছিলাম না, শরীরটাও ভালো না, তাই একটু প্রকৃতির মাঝখানে প্রিয় মানুষের সাথে ঘুরতে বেরিয়েছিলাম। মুডটা বেশ ফ্রেশ লাগছিল। এই ছোট্ট ছোট্ট লং ড্রাইভগুলোও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আমাদের রিলেশনের জন্য।
জন্মদিন হলে কি হয়, আমি সবার জন্য প্রিপারেশন করি, সেটা রিকির হোক বা কৃষুর হোক। কৃষুর জন্মদিনে যদিও রিকি মোটামুটি আমার সাথে সাথেই কাজকর্ম করে, আর আজকে যেহেতু অ্যানিভার্সারি তাই পুরো দায়িত্ব আমার কাঁধে একদম নেই। আমি শুধু সকালের খাবারটাই বানিয়েছি, তারপরের থেকে রিকি খাবার বানাচ্ছে। এরকম একটা বর যেন ঘরে ঘরে ভগবান দেয়। ভালো লাগে বলো, নিজের প্রশংসা শুনতে একটু তো ভালো লাগেই বলো।
আর কাজ করতে।
কাজ করছো বলেই তো প্রশংসা, না হলে কিসের প্রশংসা?
হুম।
এখানে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ানের এই যে বলগুলো, আর কিছুটা এই যে এখানে বানানো হয়েছে। আমরা ফার্স্ট টাইম বানাচ্ছি, সো রিকিও এক্সাইটেড, আমিও ভীষণ এক্সাইটেড।
দেখি কি হয়।
হ্যালো, বানাচ্ছি বানাচ্ছি সব ঠিকঠাক, একদম গলে ভূত হয়ে গেল। যদিও এটা হবে না, মোটামুটি আমরা আজ অব্দি যেটাই বানিয়েছি ঠিকঠাক খাওয়ার মতন হয়েছে। প্ল্যান একটু চেঞ্জ হয়েছে। প্রথমে আমাদের প্ল্যান ছিল চিকেন মাঞ্চুরিয়ান হবে শুধু শুধু, কিন্তু চিকেন মাঞ্চুরিয়ান একটু কম পড়ে যাবে। আমরা রীতিমতন আজকে অনেক অনেক বেশি খাচ্ছি, তাই চিকেন মাঞ্চুরিয়ান না, চিকেন নুডল মাঞ্চুরিয়ান বানানো হচ্ছে।
এখানে রিফাইন তেলের মধ্যে চপ করে রাখা আদা রসুন দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করার পর তারপর পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে, তারপর দিয়ে দিতে হবে ক্যাপসিকাম, বাঁধাকপি একে একে। আসলে যে কোনো চাইনিজ খাবারই দেখবে খুব একটা নরম হয় না, তো তার জন্যই এগুলো যাতে ক্রাঞ্চি থাকে, মানে সবজিগুলো যাতে ক্রাঞ্চি থাকে, তো সেই হিসেবেই দিয়ে রিকি নাড়াচাড়া করছে। এই ব্লগে সেই অর্থে তো কোনো রেসিপি শেয়ার করছি না, আসলে ওই দিনটা যেইভাবে কেটেছে, কী কী খাবার দাবার খেয়েছে, এই সমস্ত কিছুই শেয়ার করছি। তো আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগছে। আসলে রিকি একটু চাপা ধরনের মানুষ, নিজের সমস্ত কথা মুখে ফুটে বলে না, সবসময় ঘটা করে I love you বলে না, আবার সবসময় গোলাপ ফুলও নিয়ে আসে না। তবে যদি শরীর খারাপ হয়, অফিস থেকে ফোন করে করে বারবার খবর নেওয়া, বা রাতে যদি শরীর খারাপ হয়, দিনে যদি শরীর খারাপ হয়, কোন জিনিসটা আমার লাগবে সেগুলো গুছিয়ে রেখে যাওয়া, মাথা ব্যথা হলে মাথা টিপে দেওয়া, পায়ে ব্যথা হলে পা টিপে দেওয়া, তার সাথে সাথে আমার নানানভাবে যত্ন করে, কোনটা খেতে ভালো লাগে কি ভালো লাগে না, সমস্ত কিছুর খেয়াল রাখে।
অফিস থেকে এসেও মাঝে মধ্যে রান্না করে, আবার কখনো কখনো বাইরে খেতে নিয়ে যাওয়া, একটুখানি লং ড্রাইভে নিয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে আমার জন্য রিকি করে থাকে। আর আমি কতটা কি ওর জন্য করতে পারি ও খুব একটা না বললেও ওর চোখে মুখে যেই খুশিটা আমি দেখতে পাই যখন আমাদের সাথে থাকে, সেইটাই সব কিছু বলে দেয় যে ও আমার সাথে কতটা হ্যাপি রয়েছে। সব কিছু বলতে হয় না, এতগুলো বছর একসাথে থাকতে থাকতে নিজেদের চোখের ভাষাগুলো বুঝতে শিখে গেছি, আর এটারই নাম হয়তো ভালোবাসা। আমি কোনোদিনই সিনেমার হিরোর মতন খুব একটা কাউকে নিজের লাইফ পার্টনার হিসেবে পাবো এই আশা করিনি। সবসময় চেয়েছিলাম যাকে আমি বিশ্বাস করে সারা জীবন কাটাতে পারবো, যার কাছে আমি মন খুলে আমার মনের সমস্ত কথা বলতে পারবো, যাকে কোনো কিছু বলার আগে আমাকে একবারও চিন্তা করতে হবে না যে এই কথাটা কি বলা ঠিক হবে কি ঠিক হবে না। তো সেরকমই একটা মানুষকে ভগবান আমার লাইফ পার্টনার হিসেবে দিয়েছে। এর থেকে বড় কিছু আর হয়তো চাওয়ার থাকে না বলো। এখানে তিনজন মিলে খেতে বসেছি, তারপর কৃষ্ণ সোনাকেও একটু খেতে দিয়েছি। আর একবার ওকে জিজ্ঞেস করেছিলাম বাবা খেতে কীরকম হয়েছে, ও কি সুন্দর মাথা নাড়িয়ে বলল যে খেতে ভীষণ ভালো হয়েছে। আসলে আজকেরটা কোনো ভ্লগ না, মানে তথাকথিত যেরকম আমি ভ্লগ বানাই ঠিক সেরকমটা না। নিজের কিছু ফিলিংস তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ফ্যামিলির সাথে সমস্ত কিছু শেয়ার করা যায়। আর কিছু ছোট্ট ছোট্ট মুমেন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। আর রিকির এই এফার্টগুলো তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। অনেকেই দেখি কমেন্ট করো তোমার হাজব্যান্ড তো খুব একটা ক্যামেরার সামনে কথা বলে না, কেমন জানো তোমাকে বোধহয় ভালোবাসে না। আসলে সব কিছুই কি ক্যামেরার সামনে দেখাতে হবে, এরকমটা ঠিক না। আর তাছাড়াও অনেক মানুষ কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পায়, ও ঠিক ওরকমই। কিন্তু তার মানে এটা না যে ও আমাকে ভালোবাসে না, খুব ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে, তবে সবসময় সেটাও মুখে প্রকাশ করে না। ওর কাজে, ওর চালচলনে, ওর ব্যবহারে সমস্ত কিছুটা আমি বুঝে যাই। আজকের দিনটা তো কিছুই সেলিব্রেট হতো না, বিগড়ে তো যাচ্ছিল, কিন্তু এই মানুষটাই নিজের ভালোবাসা দিয়ে আজকের দিনটাকে ওর সাধ্য মতন স্পেশাল ফিল করানোর আমাকে চেষ্টা করেছে, আর এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এই যে এই মুমেন্টেই কৃষুকে আমি জিজ্ঞেস করেছিলাম কেমন খেতে হয়েছে, ও ঘাড় নেড়ে বলল ভালো হয়েছে।